মানিব্যাগে এই ধরনের জিনিস রাখলে আর্থিক সংকটের মুখোমুখি হতে পারেন আপনি। খুব সাবধান, ভুলেও পার্সে এইসব জিনিস রাখতে যাবেন না। বাস্তুদোষের প্রভাবে ছারখার হতে পারে আর্থিক পরিস্থিতি। কোন জিনিসগুলি ভুলেও পার্সে না রাখার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষশাস্ত্রবিদরা, জানুন। প্রত্যেক মানুষই চান তার পার্স বা মানিব্যাগ যেন সব সময় টাকা পয়সায় ফুলে ফেপে থাকে। কিছু জিনিস আছে যেগুলি পার্সে রাখলে ব্যাপক ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা থাকে। অনেকেই পার্স বা মানিব্যাগে টাকা পয়সা ছাড়াও অনেক কিছু রেখে থাকেন, কিন্তু যে কোনো কিছু পার্সে রাখা কিন্তু উচিত নয়। বাস্তুশাস্ত্র বলছে এমন কিছু জিনিস আছে যেগুলি পার্সে রাখলে বাস্তু দোষ তৈরি হয় এবং আর্থিক ক্ষতি হয়। পার্স বা ওয়ালেট জিনিস রাখলে জীবনে আর্থিক সংকট বড় আকার নেবে। জেনে নিন বাস্তুশাস্ত্র অনুসারে মানিব্যাগ বা পার্সে কোন কোন জিনিস রাখবেন না। পুরনো বিল। অনেকেই পার্সে পুরনো বিল রেখে থাকেন, কিন্তু বাস্তু বলছে এর ফলে হতে পারে আর্থিক ক্ষতি। তাই পার্সে পুরনো কোনো বিল বা অনেকদিন আগের টিকিট রাখবেন না। ছেঁড়া নোট। বাস্তুশাস্ত্র অনুসারে পার্সে কখনোই ছেঁড়া ও নোংরা নোট রাখতে যাবেন না। পার্সে ছেঁড়া নোংরা নোট রাখা অত্যন্ত অশুভ। এর ফলে মা লক্ষ্মী রুষ্ট হন। এই কাজ করলে সম্পদ ও সমৃদ্ধি আপনাকে ছেড়ে বিদায় নেবে। একইভাবে জং ধরা ও ভাঙা কয়েন ভুলেও পার্সে রাখতে যাবেন না। চাবি। অনেকে পার্স বা মানিব্যাগে বাড়ি কিংবা আলমারির চাবি রাখেন, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী পার্সে কখনোই লোহার জিনিস রাখা উচিত নয়। তাতে নেতিবাচক শক্তির উৎপত্তি হয় এবং আর্থিক ক্ষতিরও আশঙ্কা রয়েছে। এছাড়াও মানিব্যাগ হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে চাবিটিও আর পাবেন না, ফলে সমস্যায় আপনি পড়তে পারেন। অপ্রয়োজনীয় কাগজ। অনেকেই পুরনো বিল, অপ্রয়োজনীয় কাগজপত্র মানিব্যাগে রেখে দেন। এই অভ্যাস কিন্তু মোটেও ভালো নয়। বাস্তুশাস্ত্র বলছে এর ফলে নেগেটিভ এনার্জির সৃষ্টি হয়। মানিব্যাগে এই সব জিনিস রাখলে আর্থিক সংকট সৃষ্টি হতে পারে। তাই পার্সে এই সব জিনিস থাকলে তা এখনই সরিয়ে ফেলুন। খাবার জিনিস। পার্সে বিস্কুট, ক্যান্ডি, মুখশুদ্ধি জাতীয় খাবার অনেকেই রেখে দেন, কিন্তু এই ধরনের জিনিস আপনি সাইড ব্যাগে রাখলেও আপনার মানি ব্যাগে রাখতে যাবেন না। এর ফলে কিন্তু নেতিবাচক শক্তির সঞ্চার হতে পারে। পার্সে কোনো রকম খাবার জিনিস রাখলে রুষ্ট হতে পারেন মা লক্ষ্মী। অব্যবহৃত ওষুধের খাম। অনেকেই অব্যবহৃত ওষুধের খাম মনের ভুলে পার্সে রেখে দেন। এমনটা করা একেবারেই ঠিক নয়। এই ধরনের জিনিস মানি ব্যাগে রাখলে নেতিবাচক শক্তির প্রভাবে আপনার আর্থিক পরিস্থিতি ভেঙে পড়তে পারে। আচ্ছা, এই জিনিসগুলির মধ্যে একটি জিনিসও কি আপনি পার্সে রেখেছেন? যদি রেখে থাকেন সরিয়ে ফেলুন। বহুদিন ধরে আর্থিক সমস্যার মুখোমুখি হচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না কেন এমনটা হচ্ছে। হতে পারে আপনিও মনের ভুলে এমন কিছু মানিব্যাগে রেখে দিয়েছেন। এমনটা করে থাকলে আজই সরিয়ে ফেলুন তাড়াতাড়ি করে। যদিও উপরিউক্ত সকল তথ্যই জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রের ওপর ভিত্তি করে বলা হয়েছে, এগুলি আপনাকে মেনে চলতে বাধ্য করে না আমাদের চ্যানেল।